আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে যশোর ৫ মনিরামপুর আসনের বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনের পক্ষে ধানের শীষের বার্তা নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন বিএনপি নেতারা। সোমবার রাতে রাজগঞ্জ বাজারের দোকানে দোকানে গিয়ে বিভিন্ন বয়সী নারী পুরুষের সঙ্গে ধানের শীষ প্রতীকে ভোট দিতে ভোটারদের আহ্বান করছেন বিএনপি নেতারা। এ সময় বিএনপির নেতারা বলেন, আমার রাজগঞ্জ বাজার সহ বিভিন্ন ইউনিয়নের প্রতিটি দোকানে দোকানে ও বাড়িতে বাড়িতে গিয়ে ধানের শীষের পক্ষে একযোগে ঐক্যবদ্ধভাবে কাজ করছি। মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, ব্যাপক সাড়া পাচ্ছি, ভোটের প্রতি আগ্রহ রয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য ও ঝাপা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আহসান হাবিব রিপন, উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য ও ঝাপা ইউনিয়ন সাবেক ছাত্রদলের সভাপতি আবু সাউদ, ঝাপা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইকরামুল হোসেন, যুবদলের অন্যতম নেতা হাবিবুর রহমান মধু, ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি রিয়াজ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, বিএনপির নেতা মিজানুর রহমান, লিটন বিশ্বাস, কামরুজ্জামান মাস্টার সালাম, আয়ুব হোসেন, শফিকুল ইসলাম, আব্দুল মান্নান, আব্দুল জাফর আলী, ছাত্রদল নেতা অন্তু বিশ্বাস সহ বিএনপি স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করা হয়। Report Uttam Chakraborty, NNTV, Jessore.